আমি যেদিন যাব চলে তোমাদেরই ছাড়িয়া, চন্দনেরই ফোঁটায় আমায় দিও পরাইয়া, চন্দনেরই ফোঁটায় আমায় দিও পরাইয়া। তখন তোমরা যতই ডাকো না, ফিরে এসে আর কোনদিন কথা বলবো না। সব কিছু তো রবে পড়ে, দেখব না আর চাহিয়া। সব কিছু তো রবে পড়ে, দেখব না আর চাহিয়া। চন্দনেরই ফোঁটায় আমায় দিও পরাইয়া, চন্দনেরই ফোঁটায় আমায় দিও পরাইয়া। পুত্র কন্যা সোনা গহনা পরে রবে বন্ধু বান্ধব বিষয় বাসনা। পুত্র কন্যা সোনার গহনা ছেড়ে যাব বন্ধু বান্ধব বিষয় বাসনা। ফুল বিছানা ঘরে থুয়া থাকবো শ্মশান ঘাটে শুয়া। ফুল।
ফুল বিছানা ঘরে থুয়া থাকবো শ্মশান ঘাটে শুয়া, চন্দনেরই ফোঁটায় আমায় দিও পরাইয়া, চন্দনেরই ফোঁটায় আমায় দিও পরাইয়া। আমি যেদিন যাব চলে তোমাদেরই ছাড়িয়া, চন্দনেরই ফোঁটায় আমায় দিও পরাইয়া, চন্দনেরই ফোঁটায় আমায় দিও পরাইয়া।
শুভ সন্ধ্যা সবাইকে, শুভ সন্ধ্যা। একটা গানের সাথে শুভ সন্ধ্যা করে নিলাম। তো তোমরা অনেকেই সোনামাকে খুব মিস করছো। আজকে আমি কোনো ভিডিও দিতে পারিনি, তাই এই মাত্র আমি ভিডিওটা শ্যুট করলাম। শ্যুট করে এখনই দিয়ে দেবো, খুব ছোট্ট ভিডিও। এই যে আমার সোনামা, তোমরা সবাই সোনামাকে খুব মিস করছো আমি জানি, তার জন্য ছোট্ট একটা ভিডিও দিয়ে দিচ্ছি। তো তোমরা অবশ্যই কমেন্ট করে লিখো কেমন লাগলো গানটা। আর অনেকেই তোমরা বলেছো গান শুন গান শুনবে প্রতিটা ভিডিওতে, তো দেখো সেভাবে হয় না, প্রতিটা ভিডিওতে গান করা হয়ে ওঠে না আর কি। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই বলবে। আর আমার কিন্তু দীর্ঘ সাত বছর থেকে কোনো প্র্যাকটিস নেই, কোনো গান করার কোনো রিহার্সেল নেই। তো ছোটোবেলার থেকে যেহেতু গান করি, গান বাজনা করি, আমার বাবা যেহেতু শিল্পী, মা শিল্পী, তো বিয়ের পর থেকে আর হয় না। আর সোনামা তাও বা হতো, সোনামা যে অসুস্থ তার জন্যই হচ্ছে আরও কোনো কিছুই হয় না, হয়ে ওঠে না, বুঝতেই পারছো। তো কীরকম লাগলো অবশ্যই বলবে। খুবই একটা দুঃখের গান, মনটা খুবই ভার ভার লাগছিল, আর গানটাও করে ফেললাম। আমার খাতাতে অনেক গান রয়েছে, তেমন বেশি গান নেই, কয়েকটা গান রয়েছে, তো সেগুলোই আমি গুনগুন করে গাই যখন আমার গান করতে ইচ্ছে করে। তো এইটুকুই বলার, আর কি বলবো। যারা যারা সোনামাকে খুব মিস করছো, সোনা মানে তোমাদের জন্য শুধু সোনামাকে দেখালাম এই যে একটুখানি। আর কালকের ভিডিও কি হয়েছে আমি এডিট করতে পারিনি, তার জন্য আজকে আর ভিডিও পেলে না। এখন সাড়ে সাতটা বেজে গেছে সন্ধ্যা। আর এদিকে এই যে গান বাজছে সেই সকাল থেকে, জানো না তো আজকে কোনো ভিডিও করতে পারিনি। কালকে হয়তো আবার লাইভ আসবো। আজকে বিকেলে লাইভে এসেছিলাম, কিন্তু সেটা আমাকে ডিলিট করতে হয়েছে, অনেকক্ষণে অনেক কয়েকজন এসেছিল। কাল হচ্ছে শুক্রবার, শুক্রবার বিকেল চারটার দিকে আবার লাইভ আসতে পারি। তোমরা কে কে সোনামাকে একদম লাইভ দেখতে চাও অবশ্যই অবশ্যই আসবে, ঠিক আছে? কালকে কথা হবে। কারো কারো যদি সমস্যা থাকে, যে কোনো সমস্যা বা সোনামার সম্পর্কে কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে পারো, কালকে এসো লাইভে, তো অবশ্যই আমি বলার চেষ্টা করব। তো আজকে ভিডিওটা এখানে শেষ করি, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, একদম ছোট্ট ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, শুধুমাত্র তাদের জন্য যারা যারা সোনামাকে খুব মিস করছো, প্রতিদিন সোনামাকে দেখতে চাও তাদের জন্য, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণে টাটা। সোনামা টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা।